আজকে আমরা এই ক্লাসে সমাধান করব লগ সূচকের খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। সো পরীক্ষায় কিন্তু এই টাইপসের প্রশ্ন আসবে অথবা এর অনুরূপ প্রশ্ন আসবে। আমরা একটু মনোযোগের সাথে যদি ক্লাসটা করি তাহলে সূচক এবং লগের যে সৃজনশীল প্রশ্নগুলো কত ইজি হয় আজকে আমরা এই ক্লাসে দেখব। সো দেখো এখানে উদ্দীপক দিছে এ বি সি এবং ডি দিয়ে দিছে, বলছে এ ইকুয়াল একশো আঠাইশ হলে পি এর মান নির্ণয় করতে বলছে, যেখানে এ উদ্দীপকে এ দেখা যাচ্ছে ফোর পাওয়ার হচ্ছে টু পি প্লাস ওয়ান দিয়ে দিছে। তো দেখো এই প্রশ্নগুলা আমাদের হচ্ছে ক নাম্বার প্রশ্ন আসে এবং এমসিকিউ অনেক বেশি আসে। তো দেখো এটা আমাদেরকে দেওয়া আছে কি A equal four two P plus one এটা দিয়ে দিছে, তাই না? যেখানে দেখো এ কি বলছে একশো আঠাইশ হলে, দেখো একশো আঠাইশ ইকুয়াল কত four two P plus one এই অংশটা, তাই না? এখন দেখো একশো আঠাইশ টু এর পাওয়ার কত দিলে একশো আঠাইশ হবে, তার মানে আমাদেরকে একশো আঠাইশকে ভাঙতে হবে। টু এর পাওয়ার সেভেন দাও, দেখবে একশো আঠাইশ হচ্ছে। এখানে ফোর কে ভাঙবো টু স্কোয়ার, আর উপরে হচ্ছে টু পি প্লাস ওয়ান থেকে যায়। এখন দেখো এখানে যেটা হয় আমরা এই অংশটা অনেক বেশি ভুল করি, মনে রাখবা পাওয়ার পাওয়ার সবসময় কি হয় গুণ হয়, তাহলে টু এর সাথে এটা গুণ করলে কত হচ্ছে ফোর পি প্লাস টু এর সাথে ওয়ান গুণ করলে টু। দেখো উভয় পক্ষে টু আছে না, তাহলে টুটাকে উঠাই দিই, তাহলে কি হচ্ছে পাওয়ার পাওয়ার সেভেন ইকুয়াল কত ফোর পি প্লাস টু। এখন দেখো সেভেন এখানে আছে, এই টুটাকে পাশে পার করে দাও মাইনাস টু, প্লাস টু ছিল এই পাশে আসলে মাইনাস টু, তাহলে ফোর পি এখানে থেকে যায়, তাহলে কত হচ্ছে ফাইভ ইকুয়াল টু কত ফোর পি। তাহলে অতএব পি যদি রেখে দিয়ে ফোরটাকে পাশে পার করে দিই কত হচ্ছে ভাগ ফোর, ফাইভ ভাগ ফোর, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। শুধুমাত্র এখানে বলছে কি এই ইকুয়াল একশো আঠাইশ হলে পি এর মান নির্ণয় করতে, এই যে দেখো পি এর মান ফোর ভাগ ফাইভ ভাগ ফোর বের হয়েছে। এখানে দেখো ফোর এর সাথে পি গুণ অবস্থায় আছে, এই জন্য ফোরটাকে আমরা যখন এই পাশে পার করে দেবো তাহলে ফাইভ ভাগ কি হয়ে যাবে ফোর হয়ে যাবে, আর এই অংশটাকে আমরা এই পাশে লিখছি, এটাকে এই পাশে লিখছি। তো এই যখন আমরা এই অংশটাকে এই পাশে লিখবো এই অংশটাকে এই পাশে লিখবো তখন কোনো পরিবর্তন হবে না। কখন পরিবর্তন হবে? যখন আমরা প্লাস এই পাশে প্লাস ছিল এই পাশে যখন আসবে তখন মাইনাস হয়ে যাবে, অথবা এই পাশে মাইনাস ছিল এই পাশে যখন আসবে তখন প্লাস হয়ে যাবে। যেমন এখানে প্লাস টু ছিল এই পাশে আসে কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে। দেখা না ফোর পি, এখানে ফোর পি এর মধ্যে ফোরটা গুণ অবস্থায় আছে, এই পাশে আসে ভাগ হয়ে গেছে, তাই না? তোমাদের অনেকে প্রশ্ন করে যে স্যার এইখানে আমাদের ফোর পি এ পাশে আছে ফাইভ, তাহলে আপনি এটাকে এ পাশে নিয়েছেন এটাকে এ পাশে নিয়েছেন, তাই না? তাহলে এখানে কেন পরিবর্তন হয়নি? এখানে আসলে পরিবর্তন হবে না, কারণ আমরা পুরো অংশটাকেই কি করছি, পুরো অংশটাকে আমরা এই পাশে নিচ্ছি, ফোর পিটাকে আমরা এই পাশে নিছি, এক কথায় চেঞ্জ করে নিছি, তাই না? তাহলে যখন আমরা পুরো অংশটাকে চেঞ্জ করে নেব তখন এখানে কি হবে না, কোনো পরিবর্তন হবে না। তো দেখো খ নম্বর প্রশ্ন, এটা ছিল আমাদের ক নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধানে যাব। দেখো খ নম্বর কি বলছে, বলছে প্রমাণ করো যে বি ভাগ সি ইকুয়াল ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ, যেখানে আমাদের উদ্দীপকে দিয়ে দিছে কিন্তু বিও দিয়ে দিছে সি দিয়ে দিছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমাদের আহ সূচকের অর্থাৎ চার পয়েন্ট একের যে নয় নম্বর অঙ্কটা আছে ওখানে থ্রি দেওয়া আছে, এখানে শুধু ফাইভ দেওয়া আছে, ওখানে এখানে নাইন দেওয়া ছিল, এখানে টোয়েন্টি ফাইভ দেওয়া আছে। তো দেখো আমরা যে কাজটা করবো, যেহেতু প্রমাণ করতে বলছে তাই না, তাহলে আমরা এখানে অবশ্যই লেফট হ্যান্ড সাইড দিয়ে দিই। লেফট হ্যান্ড সাইড কি বলছে, সরি বি ভাগ সি, তাই না, বি ভাগ সি। তাহলে যেখানে বি এর মান কত দেখো ফাইভ এম প্লাস ওয়ান, নিচে হচ্ছে five M M minus one, M minus one ভাগ সি এর মান কত, সি এর মান হচ্ছে twenty five M plus one, M plus one, এখানে হচ্ছে ফাইভ এম মাইনাস ওয়ান আর এম প্লাস ওয়ান, এই অংশটা। এখন যে কাজটা করব আমরা সেটা হচ্ছে দেখো উপরে তো এটাই থেকে যায়, এইখানে দেখো আমরা কিন্তু জানি যে পাওয়ার পাওয়ার সবসময় কি হয়, গুণ হয়, তাই এটা গুণ করে দাও, কত হচ্ছে এম স্কয়ার মাইনাস এম, ভাগ চিহ্ন আছে ভাগ চিহ্ন দিয়ে দিই, টোয়েন্টি ফাইভ, পঁচিশকে ভাঙালে কত হয়, ফাইভ স্কয়ার হয়, এম প্লাস ওয়ান। এখানে দেখো এখানে একটা সূত্র বসছে, এটাকে এ ধরো এটাকে বি ধরো, A minus B plus B সূত্র কি, অবশ্যই A square minus B square. আমরা কিন্তু এই অংশটা অনেকেই বুঝি না যে এখানে M square minus one square আসলো কিভাবে। আমরা জানি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি, অবশ্যই এ প্লাস বি দেন হচ্ছে এ মাইনাস বি। এই অংশটা আমাদেরকে জানতে হবে। তো এই অংশটা আমাদের এখানে দেওয়া আছে উপরে, এই জন্য এটা এটা থাকলে আমরা কি এটা লিখতে পারবো। এখন দেখো এই অংশটাকে আবার ওভাবেই লিখি, five M square minus M ভাগ চিহ্ন দিই। দেখো এই যে পাওয়ার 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 কি বলছি, গুণ হয়, তাহলে টু এম প্লাস টু, আর এখানে হচ্ছে ফাইভ এম স্কয়ার মাইনাস ওয়ান এর উপর স্কয়ার দিলে কত হয়, ওয়ানই হয়। এখন দেখো আমরা জানি এই যে দেখো ফাইভ ফাইভ ভাগ অবস্থায় আছে, আমরা সূচকের ক্ষেত্রে জানি যে ভাগ থাকলে কি হয়, এই যে এটা জানি আমরা তাই না, যে এ এম ভাগ হচ্ছে কত এ এন, কি হয় ভাগ থাকলে এ এম মাইনাস এন হয়ে যায়। এই অংশটা কিন্তু আমরা সকলে জানি তাই না, যে ভাগ থাকলে সূচকের ক্ষেত্রে লগের ক্ষেত্রে ভাগ থাকলে কি হয়, মাইনাস হয়। সো এইখানে ওইটাই হবে, কি হবে এম প্লাস ওয়ান, এই যে মাইনাস এম স্কয়ার মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস এম, এই যে ভাগ চিহ্ন ভাগ চিহ্ন দিয়ে দিই, আবার এই অংশটা এই দুইটা কত হচ্ছে টু এম প্লাস টু, উপর অংশ লিখলাম মাইনাস, ভাগ আছে মাইনাস কত এম স্কয়ার মাইনাস মাইনাসে কত প্লাস ওয়ান। ওকে, এবার আমরা যেটা কাজ করব ভালো করে দেখো, এই যে এম আর এম যোগ করলে কত হচ্ছে two M plus one minus M square. ভালো করে দেখো এই যে ফাইভ ফাইভ ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে কি হয় মাইনাস হয়ে যায়, এই যে মাইনাস হয়ে গেল। মাইনাসের মনে রাখবা মাইনাস যদি হয় কখনো তাহলে মাইনাসের পরবর্তী সংখ্যাগুলো প্লাস গুলো মাইনাস হয়ে যাবে এবং মাইনাস গুলো কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, এই অংশটা মনে রাখতে হবে। তাহলে minus two M minus two plus M square minus one. এখন দেখো কাটাকাটি যায় না, দেখো plus two M minus two M কেটে যায়, এই যে plus one minus one minus M square plus M square কেটে যায়, কত বসছে মাত্র মাইনাস টু।
ফাইভ ইনভার্স টু, তার মানে এটা মানে কি অবশ্যই ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে কি ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ। তাহলে অতএব left hand side equal right hand side, এটাই হচ্ছে কি প্রুফ। দেখো আমাদেরকে এটাই প্রমাণ করতে বলছে। আমরা কিন্তু জানি যে A inverse N, A inverse N মানে কি ওয়ান ভাগ এ পাওয়ার এন, এগুলো কিন্তু সূত্র। আমাদেরকে দেখো এই অঙ্কটা করার জন্য দেখো বেশ কয়েকটা আমরা সূত্র এখানে ইউজ করছি, যেমন এই যে এক দুই তিন। দেখো আমরা কিন্তু লগ সূচকের প্রশ্ন সমাধান করছি, সৃজনশীল প্রশ্ন সমাধান করছি, করা সত্ত্বেও আমরা কিন্তু এখানে বীজগণিতের সূত্র নিয়ে আসছি। সো সূত্র জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধুমাত্র বীজগণিতের সূত্র যে বীজগণিত অঙ্ক করার সময় কাজে লাগবে এই ধারণাটা পুরোটাই কি সম্পূর্ণ ভুল। সো লগ সূচকের অঙ্ক করার সময় যে শুধুমাত্র লগ সূচকের সূত্রগুলো কাজে লাগবে এই ধারণাটা পুরোপুরি সম্পূর্ণ কি ভুল। এটা আমাদের অন্য কাজেও লাগতে পারে, কিন্তু যে টপিকস করব ওই টপিকসের উপর আরো বেশি কার্যকর হবে, তাই না? যেমন এখন লগ সূচক করছি, লগ সূচকের সূত্রগুলো লগ সূচকের যখন অঙ্ক করব তখন অনেক বেশি কাজে লাগবে। আর অন্যান্য কোনো অঙ্ক মিলানোর জন্য, যেমন এখানে মিলানোর জন্য বা এটা গুণ দিলেও কিন্তু এম স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ারই আসে বা ওয়ানই আসে। তো এটা গুণ না করে আমরা ডিরেক্ট কি সূত্রের মাধ্যমে এখানে বসাই দিছি। তো দেখো এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। আশা করছি এই অংশটা আমরা বুঝতে পারছি। আর যদি বুঝতে না পেরে থাকি অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশন খোলা আছে, অবশ্যই কমেন্টসে কমেন্টস করলেই আমি তোমার রিপ্লাই যত দ্রুত সম্ভব দেওয়ার ট্রাই করব। সো দেখো এইখানে গ নম্বর প্রশ্ন যেটা হচ্ছে সে এখানে কিন্তু বলে দিছে যে ডি ইকুয়াল ফোর হলে এক্স এর মান নির্ণয় করো। সো এই প্রশ্নটা একটু কনফিউশন, আমরা কিন্তু অনেকে আছে যে অংশটা পারি না। এটা হচ্ছে আমাদের উম চার পয়েন্ট একইরই মনে হয়, হ্যাঁ এটা চার পয়েন্ট একইরই তিন নাম্বার না চার নাম্বার যে অঙ্কটা আছে ওটার হচ্ছে একটু বড়। তো এই অঙ্কটা আমরা অনেকে আছি যে মিস করি, ওখানেও থ্রি এক্স দিয়েই করে দেওয়া আছে। হ্যাঁ তো দেখো আমরা এই অঙ্কটা আসলে অনেক ইজি, কিন্তু আমরা না করে করে এই অঙ্কটা করা অনেক জটিল বানায় ফেলছি। তো দেখো আজকে আমরা করলেই বুঝতে পারবো এটা আসলে কত ইজি। এখানে বলে দিছে ডি ইকুয়াল কত ফোর হলে, তাই না? তো দেখো ডি ডি এর মান কত দিয়ে দিছে, দেখো থ্রি এক্স প্লাস হচ্ছে three one minus x equal কত ফোর। আমরা জাস্ট কি ডি এর মান বসাই দিলাম, কারণ এখানে আমাদের ডি দিয়ে দিছে যে d equal three x plus three one minus three power one minus কি এক্স, আর দেন যেখানে বলছে ডি ইকুয়াল কত ফোর হলে, তাই না, এক্স এর মান নির্ণয় করতে বলছে। একটু খেয়াল করো, দেখো এখানে আসলে এক্সটা যে কি অবস্থায় আছে এটাকে আমরা এই অংশটাকে আমরা আলাদা করিনি, কত থ্রি ওয়ান এবং থ্রি ইনভার্স এক্স ইকুয়াল কত ফোর, এটা এইভাবে আছে, তাই না? এখন দেখো থ্রি এক্স প্লাস থ্রির পাওয়ার ওয়ান মানে কত থ্রি, আর এই যে ইনভার্স এক্স মানে কত এইটা এই অবস্থায় আছে ফোর। এখন আমরা যে কাজটা করব এটাকে এ ধরো, তাহলে থ্রি এ ইকুয়াল কত ফোর, আমরা এখানে ধরে নিই যে ধরি Three power x equal to কত? এ। এই যে এই অংশটা আমরা এখানে কি করলাম, ধরে নিলাম। এখন আমরা লসাগু করি, দেখো এ কত হচ্ছে, a square plus three equal কত? ফোর। ভালো করে খেয়াল করো, এইখানে আমরা থ্রি পাওয়ার এক্স কে আমরা কি ধরছি, এ ধরে নিছি। তোমার ইচ্ছা তুমি এখানে বি ধরতে পারো, পি ধরতে পারে, কিউ ধরতে পারো, অ্যাজ your wish. তো এখানে দেখো এখন আড়াআড়ি গুণ করি, তাহলে এ স্কয়ার প্লাস হচ্ছে কত, থ্রি ইকুয়াল টু কত, ফোর এ। এই অংশটাকে আমরা এই পাশে নিয়ে আসি, এ স্কয়ার দেখো প্লাস ফোর এটাকে এ পাশে নিয়ে আসো, minus four a plus three equal কত, জিরো। এই অংশটাকে এখন কি করবো, মিডল টার্ম করো, ফোর এ আছে থ্রি আছে তাই না, তাহলে minus three a minus a plus হচ্ছে কত, থ্রি ইকুয়াল কত, জিরো। মাইনাস থ্রি থেকে মাইনাস এ কত হচ্ছে, মাইনাস ফোর এ। দেন আমরা দেখো এই দুইটা থেকে কি কমন যায়, এ কমন যায়, তাহলে a minus three minus one common নাও, এ মাইনাস থ্রি ইকুয়াল কত, জিরো। এই অংশটা পেয়ে গেছি তাই না। আচ্ছা এই অংশটা এখানে লিখে দেখো, তাহলে অতএব আমরা এখানে কত পেয়ে যাচ্ছি, এ মাইনাস থ্রি এবং এ মাইনাস কত, ওয়ান ইকুয়াল কত, জিরো। তাহলে অতএব এ মাইনাস থ্রি এটা ইকুয়াল জিরো, অথবা আমরা লিখতে পারছি এ মাইনাস ওয়ান ইকুয়াল কত, জিরো। তাহলে এখানে কি লেখা যায়, এ ইকুয়াল টু কত, মাইনাস থ্রিটাকে অবশ্য পার করে দিই, প্লাস থ্রি। এখন আমরা যে কাজটা করব, এর মান কত ছিল, থ্রি এক্স ইকুয়াল টু কত, থ্রি মানে কত, এখানে থ্রি পাওয়ার ওয়ান, এখানে মান বসিয়ে লিখতে পারো, যে মান বসিয়ে, কার মান বসিয়ে, এই যে এখানে আমরা এর মান বসাই দিলাম, যে এ আমরা যে থ্রি এক্স ধরছি, তো এখানে থ্রি মানে কত, আমরা জানি a power zero, a power জিরোর মান কত ওয়ান, আর এ পাওয়ার ওয়ান এর মান কত এ, তার মানে এখানে থ্রি আছে, থ্রি পাওয়ার ওয়ান এর মান কত থ্রি, তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি ওয়ান, থ্রি থ্রি বাদ। দেন এইখানে আসো, এইখানে কি বলছে, এখানেও সেম মাইনাস ওয়ান কে পাশে পার করে দিই প্লাস ওয়ান। এখন মান বসায় দাও কত, এর মান থ্রি এক্স ইকুয়াল টু ওয়ান, one মানে কত অবশ্যই থ্রি পাওয়ার জিরো তাই না, কারণ আমরা জানি এ পাওয়ার জিরোর মান কত ওয়ান, তাই এখানে ওয়ান আছে, ওয়ানকে আমরা কি লিখতে পারি থ্রি পাওয়ার জিরো। দেন আমরা যদি থ্রি বাদ দিয়ে দিই তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি, এক্স ইকুয়াল টু জিরো পেয়ে যাচ্ছি। তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত ওয়ান এবং জিরো, এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আমাদেরকে কিন্তু বেরি করতে বলছে জাস্ট কি এক্স এর মান নির্ণয় করতে। দেখো আসলে অনেক ইজি সমাধান, কিন্তু এই প্রশ্নটা আমরা অনেকে আছি যে এখানে এই যে মিডিল টার্ম আবার ফের এখানে এই যে ভাঙানোটা, এটা আমরা অনেকে বুঝি না, এই জন্য মনে হয় যে এই অঙ্কটা অনেক বেশি কি জটিল মনে হচ্ছে। তো আজকের ক্লাস আমাদের এখান পর্যন্তই থাকবে। সো আবার নতুন একটা সমাধান ক্লাসে থাকবো। তো আমরা অনেকে মনে করি যে সৃজনশীল প্রশ্নগুলো অনেক বেশি জটিল মনে হয়, অনেক বেশি জটিল অথবা অনেকগুলো সূত্র প্যাঁচায় দেওয়া থাকে। তো দেখো এটাও কিন্তু বোর্ডেরই প্রশ্ন, দুই হাজার উনিশ অথবা ষোলো এই টাইপসের একটা প্রশ্ন থাকবে। তো প্রশ্ন আসলেই যে অনেক বেশি জটিল, এই এই ধারণাটা পুরোপুরি তোমাদের সম্পূর্ণ ভুল। তুমি যদি আমাদের এই চ্যানেলে এই পেজের ক্লাসগুলো করে থাকো তাহলে তোমার এই ধারণাটা সম্পূর্ণটা কি ভুল প্রমাণিত হবে, কারণ আমরা শুধুমাত্র ক্রিয়েটিভ সৃজনশীল প্রশ্নগুলো খুব সহজে যে সমাধানগুলো আছে সেগুলো নিয়ে কাজ করে থাকি। তো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনো এই পেজে নতুন এসেছো, পেজটিকে ফলো দাওনি, পেজটিকে ফলো দিয়ে নাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যেন পরবর্তী আপডেট ভিডিওগুলো তোমার কাছে খুবই কি দ্রুত পৌঁছায়।